আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে একটি আনন্দের খবর শেয়ার করতে চাই। আপনাদের ভালোবাসা আর দোয়ায় আমার ফেসবুক পেজে 10,000 ফলোয়ার পূর্ণ হয়েছে। বিশেষ করে যারা প্রতিদিন বা প্রতিনিয়ত আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন আর শেয়ার করেন, তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সমর্থন আমাকে সবসময় নতুন কিছু করার অনুপ্রেরণা দেয়। আমি চাই আপনারা আগামীতেও লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন। আপনাদের প্রতিটি অংশগ্রহণ আমার জন্য অনেক মূল্যবান। বন্ধুরা, এটা শুধু আমার একার সাফল্য নয়, এটা আমাদের সবার সাফল্য। আল্লাহ আমাদের সবাইকে কল্যাণের পথে রাখুন, সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দিন। আপনাদের ভালোবাসা আর সমর্থনের জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।